মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ, উদয়নারায়ণপুরের সাফল্যে খুশির হাওয়া। আজ প্রকাশিত হল 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে উদয়নারায়ণপুরের বিভিন্ন বিদ্যালয়েও দেখা গেল সাফল্যের চিত্র। আমরা উদয়নারায়ণপুর ব্লকের ৮টি স্কুল ভিজিট করে প্রত্যক্ষ করলাম সেই খুশির মুহূর্তগুলো। সফল ছাত্রছাত্রীদের মুখে হাসি, অভিভাবকদের চোখে আনন্দের জল আর শিক্ষক শিক্ষিকাদের গর্ব, সব মিলিয়ে ছিল এক আবেগ ঘন পরিবেশ। প্রতিটি স্কুলেই প্রথম স্থান অধিকারকারী ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে আমরা তাদের শুভেচ্ছা জানাই এবং তাদের অনুভূতি জানতে চাই। নিচে দেওয়া হলো সেই সফল মুখগুলি।
খিলা গোপীমোহন শিক্ষা সদনের যে স্টুডেন্ট মাধ্যমিকে স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে, ওনারই বাড়িতে। তোমার নাম বলো।
আমার নাম প্রত্যয় মান্না।
স্কুলের নাম?
খিলা গোপীমোহন শিক্ষা সদন।
আচ্ছা, কত নাম্বার পেয়েছো আজকে?
আমি 682 পেয়েছি।
682। তো কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। প্রথমে এতটা আশা করিনি, তবে এটা একটু আনএক্সপেক্টেড ছিল, তবে একটা আনএক্সপেক্টেড মজারই আলাদা, তাই জন্য কিন্তু বেশি ভালো লাগছে।
আচ্ছা, নেক্সট কি প্রিপারেশন আছে?
নেক্সট প্রিপারেশন আপাতত মেডিকেল লাইনে যাচ্ছি, তবে যদি পরে মত আমার বদলায় তবে অবশ্যই আমি অন্যদিকে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তোমার স্কুলের নাম এবং স্কুলের প্রধান শিক্ষকের নামটা একটু বললে ভালো হতো আমাদের।
আমার স্কুলের নাম হচ্ছে খিলা গোপীমোহন শিক্ষা সদন এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের নাম হচ্ছে শ্রী অনুপ কুমার বেরা মহাশয়।
আচ্ছা, আমরা সাথে সাথে পেয়েছি, তোমার নামটা কি বললে আগে বলো?
প্রত্যয় মান্না।
প্রত্যয় মান্নার বাবা মাকে পেয়েছি। প্রত্যয় মান্নার বাবা মার কি এখন অনুভূতি, সেই অনুভূতিটা একটু জানবো। আপনার নাম বলুন।
আমার নাম প্রবীর কুমার মান্না।
আজকে এই যে ছেলে এত নাম্বার পেয়েছে, 682 নাম্বার পেয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হলো, তো আপনার কেমন লাগছে?
আমার কাছে এটা একটা খুব গর্বের মুহূর্ত এবং খুব ভালো লাগছে। আমি চাইবো যে এই ধারাবাহিকতাটা যেন পরবর্তী স্টেজেও বহাল রাখে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাথে সাথে প্রত্যয়ের মাও আছে, মাও খুব এক্সাইটেড আমি দেখতে পাচ্ছি। তো আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে পাপিয়া মান্না।
হ্যাঁ, আজকে যে ছেলে 682 নাম্বার পেয়েছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুবই মানে এত সকাল থেকে প্রথম দিকটা একটু নেটের সমস্যা ছিল, জানতে পারিনি রেজাল্টটা 10টার পরে জানতে পেরেছি। মানে যখন জানলাম সত্যি মানে সেই আনন্দ ধরে রাখার মতো না, খুবই ভালো।
কত পেয়েছো আজকে মাধ্যমিকে? কত পেয়েছো?
আমি এবছর মাধ্যমিকে 672 পেয়েছি।
672 যে পেয়েছো, কেমন অনুভূতি লাগছে?
চেয়েছিলাম আর একটু বেশি হোক, ঠিক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে। আর এই যে 672 পেয়েছো, এর পিছনে যে প্রিপারেশন ছিল, কত ঘন্টা দিনে কত ঘন্টা পড়েছো?
আমি কোনোদিনই ঘন্টা বেঁধে পড়িনি। আমি সেইভাবে স্কুলে যেতাম এটা বলবো না, আমি স্কুলে খুব কমই যেতাম। আমি কোচিং এবং আমার গৃহশিক্ষক যারা আছে তাদের কাছে পড়ছি এবং তাদের পড়া করে আর এক্সট্রা কিছু আমি সেরকম পড়তাম না, তাদের দেওয়া পড়াটাই আমি শুধু কভার করতাম।
আচ্ছা, বেশ ভালো। এবার যারা পরের বছর মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? তাদের যদি কোনো বার্তা দিতে চাও?
না, মাধ্যমিকের জন্য তেমন কিছু অন্য কিছু করার দরকার নেই, নিজের বাজার চলতি টেক্সট বুকগুলো পড়লেই ভালো হবে এবং স্যারেদের গাইডেন্স অনুযায়ী পড়লেই ভালো করা যাবে। মাধ্যমিকের জন্য তেমন কোনো বাইরের বই পড়ারও দরকার নেই।
আর ওনার সঙ্গে ওনার মা বাবাকেও পেয়েছি, মা বাবার অনুভূতিটা একটু জেনে নেবো। আপনার নাম বলবেন ফার্স্টে।
যাদব অধিকারী।
আচ্ছা, এই যে ছেলে এত নাম্বার পেয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো।
বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
আর মানুষজন যে বলছে কিরকম আনন্দ প্রকাশ করছেন?
আনন্দ তো একটা থাকবেই, ছেলে ভালো নাম্বার পেয়েছে, একটু আনন্দ হবে।
বাহ। আর ওনার সঙ্গে ওনার মাকেও পেয়েছি। আপনার নাম?
আমার নাম বেবি অধিকারী।
আচ্ছা, কেমন লাগছে ছেলে এত রেজাল্ট করেছে ভালো?
ভালো লাগছে, যথেষ্ট ভালো।
কি বলতে চান মানুষজনকে, কি বলতে চান আরো যারা পরীক্ষা দেবে কি বলতে চান?
আরও উন্নতি হোক এটাই চেষ্টা করবো বলবো।
তোমার নাম বলো।
রিতম সাধু।
স্কুলের নাম?
উদয়নপুর সারদাচরণ 662।
কত পেয়েছো? 662। আজকে যে এই 662 পেয়েছো মাধ্যমিকে, তোমার কেমন লাগছে, কেমন অনুভূতি লাগছে?
ভালো।
বেশ ভালো লাগছে না? কতক্ষণ পড়াশোনা করেছো?
ডেলি 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা ডেলি, রোজের মানে 7-8 ঘন্টা পড়াশোনা করতে, তাই তো? এই যে পরে যারা পরের বছর মাধ্যমিক দেবে তাদেরকে কি বলতে চাইছো, যে তাদেরকে একটা বার্তা কি দিতে চাইছো?
রোজ মোটামুটি পড়লেই ভালো নাম্বার পাবে।
মোটামুটি ভালো করে পড়লেই হবে, তাই তো?
রোজ পড়লেই।
আর ওনার বাবা মাকেও পেয়েছি, ওনার বাবা মা অনুভূতিটা কীরকম সেটাও জেনে নেবো। তো আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর সাধুখাঁ।
হ্যাঁ, কেমন লাগছে ছেলে এই এত পেয়েছে নাম্বার, 662 নাম্বার পেয়েছে?
হ্যাঁ, ভালোই ভালোই লাগছে। হুম, ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম রমা সাধুখাঁ।
তো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর পরবর্তী ছাত্রছাত্রীদের কি বলতে চাইছেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের বলতে চাইছি, ছেলেকে যেটুকু পড়তে দেখেছি, টেক্সট বুকগুলো একটু ভালো করে পড়লেই আশা করা যাবে ভালো নাম্বার পাবে।
কত নাম্বার পেয়েছো আজকে মাধ্যমিকে?
মাধ্যমিকে আমার প্রাপ্ত নম্বর 658।
এই যে নাম্বারটা যে পেলে কেমন অনুভূতি লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আর একটু ভালো হলে, আর একটু আশা ছিল, আর একটু ভালো হলে ভালো লাগতো আরও। ঠিক আছে, পরের বারে এইচএসে চেষ্টা করবো আরও ভালো রেজাল্ট করার।
আচ্ছা, দিনে কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে আমি সেভাবে প্রথম থেকে সেভাবে পড়াশোনা করিনি, তবে তারপর থেকে আমি দিনে প্রায় 12 ঘন্টা থেকে 14 ঘন্টা পড়াশোনা করেছি।
বাহ। আর আজকে যে পেয়েছো, এবার পরের বছর যারা মাধ্যমিক দেবে তাদেরকে কি বার্তা দিতে চাইছো?
পরের বছর যারা মাধ্যমিক দিচ্ছে তাদেরকে এই বার্তাই দেবো যে প্রথম থেকেই পড়াশোনা শুরু করলে আমার মনে হয় ভালো। প্রত্যেকটা বইয়ের লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, স্কুলের ওপর নির্ভর করতে হবে, সমস্ত টিচারদের থেকে নোটস নিতে হবে, তাদের থেকে অনেক টিপস পাওয়া যায় যেটা আমি পেয়েছি, বিশেষ করে স্কুলের স্যারদের থেকে।
আর সঙ্গে সঙ্গে আমরা পেয়েছি ওর মা বাবাকেও পেয়েছি, ওনাদের অনুভূতিটা একটু জেনে নেব। তো আপনার নাম বলুন।
আমার নাম রাজীব সামন্ত, তো আমি রোহনের বাবা। তো প্রথমত বলি, ছেলের প্রাপ্ত নাম্বারে খুশি তো হয়েইছি। আরেকটু এক্সপেক্ট করেছিলাম যে নাম্বারটা আরেকটু হলে ভালো হতো, কারণ টেস্টেও অনেকটা পেয়েছিল, টেস্ট থেকে নাম্বারটা মাত্র 8 থেকে 9 নাম্বার মতো বেড়েছে। তো পড়াশোনার বিষয়ে আমি তো হেল্প করি অবশ্যই, তো গোটা ব্যাপারটা ওর মাই বেশি দেখে আর কি।
মায়েরও একটু অনুভূতিটা জেনে নিই, তো কেমন কেমন লাগছে?
ভালোই লাগছে, কারণ এই সবাই আসছে, ছেলেকে সম্বর্ধনা জানাচ্ছে, এটা একটা ভালো পাওয়া। তবে ছেলেরও আশা ছিল নম্বরটা বেশি পাওয়ার, আরেকটু অন্ততপক্ষে 66-80টা আশা করা ছিল এবং স্যারেরাও সেটা আশা করেছিলেন। তো প্রথম দিকে একদমই খাটেনি, মানে 5 মাস খেটে, 5-6 মাস খেটে এই রেজাল্টটা হয়েছে। প্রথম থেকে হয়তো খাটলে আরও বইগুলো খুঁটিয়ে যেগুলো বলছিল এটা হতো।
তারপরে দাদু মারা গেল পরীক্ষার সময়।
তোমার নাম?
সৃজনী ঘোড়াটি,
হ্যাঁ, কোন স্কুল?
সামন্তনগর আশামলিনা বালিকা বিদ্যালয়, 655।
কত পেলে মাধ্যমিকে? আচ্ছা, এই যে 655 পেয়েছো, কেমন লাগছে? অনুভূতিটা কেমন হচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, বেশ। আচ্ছা, এই পরের বছর যে যারা মাধ্যমিক দেবে তাদেরকে কি বলতে চাও?
হ্যাঁ, ভালো করে পড়তে, কারণ এখন তো মানে লাইন বাই লাইন কোয়েশ্চেন আসে বেশি, তো লাইন বাই লাইন পড়তে আর থরলি রিডিং দিতে সমস্ত বইগুলো, যাতে আরও ভালো করে সব কিছু কোয়েশ্চেন ভালো করে পারা যায়। তো বিশেষ করে শর্ট কোয়েশ্চেন এখন বেশি আসে, শর্ট কোয়েশ্চেনের নাম্বার বেশি থাকে, তো শর্ট কোয়েশ্চেনের নাম্বার বেশি পাওয়ার জন্য রিডিং খুবই ভালোভাবে দিতে হবে সমস্ত বইয়ে। তো ওগুলো ভালো করে রিডিং দিলে আর ভালো করে বেশি করে টেস্ট দিলে, মক টেস্ট দিলে বেশি করে, আশা করছি ভালো রেজাল্ট হবে। সবার জন্য শুভকামনা।
আচ্ছা, এই যে নাম্বারটা পেলে কত ঘন্টা পড়তে?
নিশ্চয়ই 12-13 ঘন্টা।
আচ্ছা, না ওরকম কোনো শিডিউল ছিল না আগে?
না না না, যখন খুশি বেশি করে পড়তাম যখন মনে।
আচ্ছা, বাহ। সাথে আমরা মাকেও পেয়েছি, মায়ের সঙ্গে কিছু জেনে নিই। তো আপনার নাম?
আমার নাম তোতা হুদাতি।
আচ্ছা, আপনার কেমন লাগছে আজকে মেয়ে এত নাম্বার পেয়েছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
নাম বলো।
সায়ন বাগ, কানুপাট পল্লীমঙ্গল হরেন্দ্র শিক্ষায়তন,
হ্যাঁ, স্কুলের নাম? তো আজকে মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো? রেজাল্ট আউট হলো, কত নাম্বার পেয়েছো?
644।
আচ্ছা, আর কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা বলতে সকালবেলা আমি তেমনটা করতাম না, ঠিক আমার টাইম ধরা ছিল রাত্রি ঠিক 1টা বাজবে, 1টা টু 4টে, এই 3 ঘন্টা পড়াশোনা প্রতিদিন করলে ঠিক আপনার লক্ষ্যের দিকে আপনি ঠিক এগিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরবর্তী জেনারেশন, এর পরের বছর যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাই হচ্ছে বলতে চাই যে সব জিনিসটাই মাথায় রাখবে যে পড়াশোনা নিয়ে সবসময় চাপ রেখে লাভ নেই, তুমি জীবনে তো এগিয়ে তো যাবে, ভাববে যে কোনো কিছুই তোমার কাছে কঠিন নয়, সব কিছুই তুমি করতে পারবে। তাই জন্য কি পড়াশোনা যেমন করবে, খেলাধুলাকেও পাশে রাখবে, খেলাধুলার সাথে সাথে পড়াশোনাটাও জরুরি।
এখন ওনার মা বাবাকে পেয়েছি, মা বাবার অনুভূতিটা কিরকম জানবো। আপনার নামটা বলুন।
আমার নাম স্বপন বাগ, আমার ছেলে সায়ন বাগ।
হ্যাঁ, আজকে যে আপনার ছেলে এত নাম্বার পেয়ে উত্তীর্ণ হলো মাধ্যমিকে, কেমন লাগছে?
হ্যাঁ, আমার ছেলে যে নাম্বার নিয়ে পাস করেছেন খুবই গর্বিত, আমরা খুবই আনন্দিত আছি।
অসংখ্য ধন্যবাদ। আর ওনার মাকেও পেয়েছি, আপনার নাম?
মামনি বাগ।
আচ্ছা, কেমন লাগছে আজকে ছেলে এত নাম্বার পেয়ে পাস করলো, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
তোমার নাম বলো।
ঈশিতা মণ্ডল, Shila girls high school, 636।
হ্যাঁ, কোন স্কুল, স্কুলের নাম, কত পেয়েছো? এই যে মাধ্যমিকে 636 পেয়েছো, কেমন অনুভূতি লাগছে?
ভালোই লাগছে, তবে আরেকটু এক্সপেক্টেড ছিল আমার।
কতক্ষণ পড়াশোনা করতে, দিনে কতক্ষণ পড়াশোনা করতে?
এটা কোনো সময় হয় না, কারণ অনেকে কম পড়েও বেশি নাম্বার পায়, বেশি পড়েও বেশি সময় ধরে পড়েও। এটা যে যার নিজের উপর নির্ভর করছে কতটা পড়াশোনা করবে।
আমরা সাথে সাথে ওনার মা বাবাকেও পেয়েছি, ওনার মা বাবার অনুভূতিটা কেমন লাগছে সেটাও জানবো। আপনার নাম?
মেয়ে তো টোটাল এখানে ফার্স্ট হচ্ছিলো, তো এখানে যে নাম্বারটা পেয়েছে অবশ্যই ভালো লাগছে, কিন্তু আমরা একটা এর চেয়ে বেশি নাম্বারে আশা করেছিলাম। এই লাইফ সায়েন্সের নাম্বারটা অনেক কমে গেছে, খাতাটা মনে হয় রিভিউ করতে দেবো।
আচ্ছা, আর আপনার কেমন লাগছে বলুন?
ভালো লাগছে, মেয়ে পেয়েছি।
তোমার নাম, স্কুলের নাম?
শ্রদ্ধা মুখার্জি, আনুপাট নির্ঝঞ্ঝা সরকার বালিকা বিদ্যালয়, 632।
আচ্ছা, কত পেয়েছো? এই যে 632 পেয়েছো, তো কতক্ষণ পড়াশোনা করতে দিনে?
দিনে এরকম কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না, যখন মনে হতো তখন পড়তে বসতাম।
আচ্ছা, এই যে পেয়েছো কেমন অনুভূতি লাগছে?
মোটামুটি আর একটু বেশি পেলে খুশি হতাম, মোটামুটি হয়েছে।
আচ্ছা, পরবর্তী মানে পরের বছর যে মাধ্যমিক, যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাই?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে নিয়মমাফিক যে পড়াশোনাগুলো স্কুলে এবং টিউশন যে কোনো জায়গায় আছে সেখানে পড়াশোনাগুলো নিয়মমাফিক করতে এবং মানে নিয়মমাফিক যে প্র্যাকটিস বা অভ্যাস সেইটা করতে, তাহলে।
অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওর মা বাবাকেও পেয়েছি, ওর মা বাবার কি অনুভূতি বা কি ওপিনিয়ন আমরা জানবো। তো নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম লালচাঁদ মুখার্জি।
আচ্ছা, এই যে এত নাম্বার পেয়েছে, তো আপনার কিরকম অনুভূতি এবং কি বলতে চান?
অনুভূতি বলতে আমাদের টার্গেট ছিল 60, এই 650 বা 60, কিন্তু টার্গেট অনুযায়ী কম হয়েছে, ওই জন্য অতটা আনন্দ নেই আর কি।
তো ওনার মাকেও পেয়েছি, আপনার নাম?
মহুয়া মুখার্জি।
তো আপনার কেমন লাগছে যদি একটু জানান।
মেয়ে পেয়েছে, একটু ভালো পেলে ভালো হতো,
তো যারা আবার পরের বছর দেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তারা যেন আরও ভালো করে পড়ে।
ছাত্রছাত্রীদের মধ্যে কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, আবার কেউ সরকারি চাকরির স্বপ্ন দেখে। তাদের প্রত্যেকে জানায়, কঠোর অধ্যবসায়, শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা ও পরিবারের ভালোবাসায় এই সাফল্যের মূল চাবিকাঠি। উদয়নারায়ণপুর ব্লকের শিক্ষা আধিকারিকের বক্তব্য অনুযায়ী এই সাফল্য আমাদের গর্বিত করেছে। আগামী দিনে আরও ভালো ফলের আশা রাখি আমরা। সত্যিই আজ উদয়নারায়ণপুরের আকাশ যেন আরও একটু উজ্জ্বল, কারণ ভবিষ্যতের এক ঝাঁক দীপ্ত তারার জন্ম হলো এই মাটিতে।